লালমনিরহাট থেকে খুঁজতে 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 চলে আসছে আমরা চা বাগানে। তো গাইস, এই ব্লগটা এনজয় করেন, তো দেখতেই থাকুন। চলে এসেছি। আজকে হয়তো ভালো কিছু ডিসকাউন্ট পাবো, যাই হোক আমরা ভিতরে যাই।
এটা কিভাবে চা পাতাটা কিভাবে তৈরি হয়?
What's up guys, it's me Razob Ali, welcome to vlog 9। Guys, আজকে আমরা যাচ্ছি, আমরা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সবুজে ভরা চা বাগানে খুব মজা এবং ব্লগে থাকছে। আমি আছি, আমার সঙ্গে আমার আঙ্কেল। আজকে আমরা যাচ্ছি চা বাগানে।
আমরা যাবো বিরিয়ানি খাওয়ার পরে ভালো মন্দ খাবারের রিভিউ দেবো, তারপর চা বাগানে যেয়ে আমরা মিউজিক ভিডিও করবো।
আমার খালি ভাই রে ভাই, খালি খাওয়া দাওয়া নিয়ে খালি ব্যস্ত থাকে, এত খালি খাওয়া দাওয়া নিয়ে।
ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওটা দেখবে।
তো গাইস ফাইনালি আমরা যাচ্ছি লালমনিরহাট থেকে, আমরা যাবো ভেলাবাড়ি হয়ে। সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। So let's go. Guys, আমরা এখন চলে আসলাম বরকত হোটেল এন্ড রেস্টুরেন্টে। এটা আজকে হয়তো ভালো কিছু ডিসকাউন্ট পাবো।
আজকেই উদ্বোধন হয়েছে, খুবই।
যাই হোক আমরা ভিতরে যাই, খাওয়া দাওয়ার কি অবস্থা, ভালো মন্দ এখানে খাচ্ছি। আরো সাদা ভাত টাত অনেক কিছু পাওয়া যাচ্ছে, আমরা ভিতরে না গেলে বুঝতে পারবো না।
উদ্বোধন মনে করেন নামাজের পর পরই হয়েছে ইনশাআল্লাহ, নামাজের আগেই উদ্বোধন হয়েছে।
ইনশাআল্লাহ নামাজের পর পরে উদ্বোধন হয়েছে। আজকে উদ্বোধন হইলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই, খাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আজকে খাবো তিনজন। কি খাবো আজকে, কি কি আইটেম আছে? গরু, রুই মাছ, গদা মাছ, তারপর কি মুরগির রোস্ট, ডিম।
রুই মাছ, কতা মাছ, মুরগির রোস্ট।
আজকেরটা বেস্ট। বুঝতেই পারবেন এখানে ফিলিংসটা অন্যরকম। এই সেই বাগানে আমরা চলে আসলাম, চা বাগানে। আমরা লালমনিরহাট থেকে খুঁজতে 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 চলে আসছি আমরা চা বাগানে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর জায়গা। এখানকার আমরা বাগান দেখতে পাচ্ছি, দুইটা বাগান, একটা বাগান না দুইটা বাগান আমরা দেখতে পাচ্ছি। এখানে এটা পুরো একটা বাগান, সাইডে আরেকটা বাগান, ওইখানে পানি দিচ্ছে। আমরা প্রয়োজনে বাগানওয়ালার সঙ্গে কথা বলবো, কি অবস্থা তাদের, কেমন চলছে। খুবই সুন্দর। আর এখানকার গাছগুলো একটু ছাঁটাই করা হয়েছে, তবে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই আপনারা লালমনিরহাট জেলা যারা আছেন তারা লালমনিরহাটে আপনারা এসে এখানকার যে সুন্দরটা আপনারা উপভোগ করতে পারবেন। আর চা বাগানে আসলে আমি জানি না তারা কিভাবে আজকের ব্লগটা আমাদের অনেক মজা হবে, এনজয় হবে। কারণটা হচ্ছে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানকার চা বাগানের কি সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা যেন ফুটে ওঠে। সবাই আসবেন লালমনিরহাট জেলা যারা যারা আছেন। আর এই ব্লগের মধ্যে প্রত্যেকটা ঠিকানা ভালো মন্দ সবকিছু জানিয়ে দেওয়া হবে, কিভাবে আমরা আসলাম, আপনারা কিভাবে আসতে পারবেন। আপনাদেরকে এখান থেকে যেতে হবে না সিলেট, আপনারা লালমনিরহাটের মধ্যেই পেয়ে যাবেন আপনারা চা বাগান। তো গাইস আপনারা দেখতেই থাকুন কি সুন্দর, অ্যামেজিং, অন্যরকম লাগছে ভাই, বুঝতেই পারবেন না এটা যে কি সুন্দর, এখানে ভালো লাগছে, যে মজা লাগার একটা বিষয়। আমি আপনাকে ওইভাবে বলে বুঝাতে পারবো না, আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে দেখে যাবেন। আর এখানকার যে সৌন্দর্যটা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এখানে চা বাগানের যে সৌন্দর্যটা আর কিভাবে চা বাগানের আসলে এটা কখনো দেখা হয়নি যে আসলে চাটা কিভাবে বাজারজাত করা হয়, কিভাবে করা হয় সেটা জানি না।
দেখলেই মাথা নষ্ট। আসলে তৈরি
তবে এখানে আশা করছি এখানে যে সৌন্দর্যটা খুবই অন্যরকম সৌন্দর্য। আর এখানকার গাছগুলো ছাঁটাই হওয়ার কারণে বেশি একটা ভালো লাগতেছে না। তবে আশা করব আপনাদেরকে একটা বাগানে যাব, বাগানে যে আমরা বাগানের কর্মকর্তা বা বাগানের যারা যারা কাজ করতেছে তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনারা এই ব্লগটা এনজয় করেন। তো গাইস একটু দেখতেই থাকুন। চলে এসছি। কি শক্ত ভাই, একটা জাম দিয়ে যে বের হইনি ভাই, কি যে কেমনটা খারাপ লাগে। তবে সাত দিকে আসলে ভয় পাই, এটা আসলে কি বলবো আপনাদেরকে এখন দেখাবো আমি একটা গাছ, পুরোপুরি একটা গাছে, গাছগুলো অনেক শক্ত। একটা গাছ আপনাদের দেখানোর চেষ্টা করি। গাছটা হচ্ছে পুরালি অনেক শক্ত মজবুত কিন্তু দেখেন। ও মাই গড, এটা কি ফল? আসলে এটা বাজার করে কিভাবে এটা কি নেয় মূলত, মানে কি ফল হয় নাকি পাতাটাই নেয়, এটা আমি জানি না। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটা আসলে পাতা নেয় না ফল নেয়, কিছু জানি না। আজকে পুরোপুরি পুরো সিলেটের যে সৌন্দর্যটা এটা উপভোগ করার মতো আমরা একটা পরিবেশ তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। সেই সৌন্দর্যগুলো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো। আমরা যে বাগানটায় আছি মোটামুটি ছাঁটাই করা, তো এই জন্য ভালো দেখা যাচ্ছে না। তবে চেষ্টা করছি আরেকটা বাগানে যাই, ওখানে যে দেখি কি অবস্থা।
ভালো আছি।
আপনার বাসা কি এখানেই?
না, কোনো কথা আমাদের।
ছোট কমলাবাড়ি। এখানকার যে সৌন্দর্য খুবই ভালো লাগছে। আর এখানে যে আপনার কদিন থেকে কাজ করেন?
আমি স্যার কাজ করতে না 8 বছর থেকে।
8 ঘন্টা কাজ করতেছেন। এখানে উৎপাদন কি কতদিন হলো এটা? এখানে বাগানটা শুরু হতে হবে
এটা বাগানটা শুরু হয়েছে আপনার 16 সালের ডিসেম্বর মাসে।
16 সালের ডিসেম্বর মাসে। আমাদের লালমনিরহাট জেলায় এটা কি প্রথম?
না, আরো বাগান আছে।
কোন দিকে?
আপনার ভেলাবাড়ি আছে।
ধারাবাড়িতে বাগান আছে?
হ্যাঁ, ভেলাবাড়ি বাগান।
কোথায় ধারাবাড়িতে?
ভেলাবাড়িতে আপনার সরকার আপনার নাম শুনছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে আপনার বাসায় কমলাবাড়ি, এখানে কি মানে একজন মালিকের এটা বাগান নাকি অবস্থা?
হ্যাঁ, আমার বাসা কোনো। হ্যাঁ, একজন মালিকেরই।
আপনার বাসা কোথায়?
হাজিগঞ্জ।
হাজীগঞ্জ। এটা কিভাবে প্রস্তুত করা জানা আছে আপনার?
মানে পশু মানে
প্রস্তুত এটা কিভাবে চা পাতাটা কিভাবে তৈরি হয় জানা আছে?
হ্যাঁ, তৈরি হয়। তারপরে তো আপনাদের যে গাছ গাছ দিয়ে মানে কুচি হইতেছে, কুচি মানে কেটে নেই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
কেটে নেওয়ার পর আবার মনে করেন কুচি হয়।
মানে মূলত এটা যেগুলো যে কষিগুলো হয় এগুলো মূলত চা পাতা খাই, এগুলো চা পাতা।
হ্যাঁ, এটাই চাই, এটাই চা পাতা।
ও ভাই,
হ্যাঁ, এটাই চা হয়। আর যেটা যে বাসু দেখতেছেন এটা চা হয় না।
মানে এগুলো বানাতে চা হয় না,
না, এটা চা হয় না। যেটা কুচি বাইরে হবে সেটা কুচি দেবে।
মানে শুধু খালি কষিগুলোই চা হয়, আর তারপরে আদার্স অন্যগুলো তো চা হয় না।
হ্যাঁ, কুচি দিয়ে চা হয় না, চা হয় না।
এগুলা কেন জানি কাটা কাটা দেখতেছো সবগুলা,
মানে এটা আমরা কিছুদিন আগে পাতা কেটে নিই।
পাতা কেটে দিয়ে ফেলতে লাগে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে কথা কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা চল।
গাইস, এই হচ্ছে আমাদের লালমনিরহাট জেলার একদম শেষ প্রান্তে আমরা লোহাকুচিতে আমরা এসে আমরা দেখতে পেলাম এখানকার এক ভাইয়ের সঙ্গে কথা হলো, খুবই ভালো লাগলো। আর এখানকার সৌন্দর্যটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইলো। পরবর্তী ব্লগ আমাদের আসছে, 10 নাম্বার ব্লগ আসতেছে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। গাইস, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরাতন আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লালমনিরহাট জেলায় কে কোথায় ব্লগ চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।